শুধুমাত্র ১০ মিনিটেই এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন যে কেউ। বাসায় আটা অথবা ময়দা যে কোনো একটা থাকলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। বিকালের চা বানানোর আগে এই নাস্তাটি বানিয়ে নেন, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। কাউকে বানিয়ে খাওয়ালে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। প্রথমে নিয়েছি ১ কাপ পরিমাণে ময়দা, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, আর এখানে দিয়ে দিব ২ টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিব এখানে ১ টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এখন হচ্ছে ভালো করে আমি মিক্স করে নিব। তো এইভাবে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে ২ টেবিল চামচের মতো সয়াবিন তেল অথবা ঘি, যে কোনো একটা দিলেই কিন্তু হবে। এখন দিয়ে দিব এখানে ১ চামচের মতো ইস্ট। তো ইস্টটা দিয়ে ভালোভাবে করে আমি মিক্স করে নেব। সবগুলো উপকরণ মিক্স হয়ে গেলে একটা ডিম দিয়ে দিব। এখন এখানে কুসুম গরম পানি দিতে হবে। পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম থাকতে হবে। তারপরে একটা চামচ দিয়ে আমি এভাবে করে মিক্স করে দিচ্ছি। পানিটা কিন্তু একসাথে দিতে যাবে না, অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে একটা চামচ দিয়ে কিন্তু আমি এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমার পানি লেগেছিল 1/4 কাপ, মানে হচ্ছে ১ কাপের 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে। পানিটা অল্প অল্প করে দিবেন আপনারা, যদি মাপটাও না বুঝেন তাহলে অল্প অল্প করে দিয়ে যেভাবে আমরা একটা ডো বানাই রুটি বানানোর সময়, ঠিক সেরকম করেই কিন্তু নিতে হবে। একদম শক্ত করা যাবে না, আবার একদম নরমও করা যাবে না। তারপর হচ্ছে আমি ৫ মিনিট ধরে ভালোভাবে করে মথে নিব। মেন হচ্ছে এটা একটু ভালো করে মথে নিতে হবে। তো ৫ মিনিটের মতো আমি মথে নিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দিলাম। দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ১০ মিনিটের মতো। এটা ১০ মিনিট রেখে দিলেই হবে, এর বেশি রাখতে হবে না। তার ভিতরে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে গেছে, এতটুকু হলেই কিন্তু হয়ে যাবে। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে করে একটু মথে নিয়ে একটা রুটি বানিয়ে নেব, একটা বড় সাইজের। খুব বেশি ভারী আবার খুব বেশি পাতলাও করা যাবে না, মাঝামাঝি রাখতে হবে। তারপর হচ্ছে রুটিতে আমি হালকা করে একটু পানি লাগিয়ে নিয়েছি, সাদা তিল দিয়ে দিলাম আর একটু চিরি ফল দিয়ে দিলাম। চিরি ফলগুলা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো পানি দেওয়ার একটাই কারণ, যাতে করে তিলগুলা পড়ে না যায়, ঠিক আছে, সেট হয়ে যাবে সুন্দর মতো, এই জন্য কিন্তু পানিটা দিতে হবে। এখন হচ্ছে আমি এভাবে করে কেটে নিব। তো কেটে নেওয়ার সময় কিন্তু ছুরিতে অথবা এটাতে একটু হালকা করে তেল মেখে নেবেন, এতে করে সুন্দরভাবে কিন্তু কাটা হয়ে যাবে। দেখতে ছোট ছোট মনে হলেও কিন্তু এগুলা যখন ভাজবো ফুলে একদম ডাবল হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু তেলটা হালকা গরম আছে, তারপর আমি সবগুলা দিয়েছি। দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মানে মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে দেওয়া যাবে না, এতে করে পুড়ে যাবে, সুন্দরভাবে হবে না। এখন হচ্ছে আমি এইভাবে করে একটু ভেজে নিচ্ছি আর উপরে হালকা করে একটু তেল দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে একটা পাশ হয়ে গেলে আমি এভাবে করে উল্টে দিব। একটা পাশ ভালোভাবে কিন্তু হয়ে গেছে। এভাবে করে উল্টে আবারও এটাকে ভেজে নেব। তো এই পাশ ওপাশ করে ভেজে নেব সুন্দর করে। তো ভাজা হয়ে গেলে দেখেন এটার কালারটা কি সুন্দর আসছে, মাশাআল্লাহ অসাধারণ লাগছে। আর ফুলে কিন্তু একেবারে ডাবল হয়ে গেছে। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি।
আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে করে আপনি পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। যদি আপনি এমনিতে বানাতে যান তাহলে দেখা গেছে কোনো একটা জিনিস দিবেন না, মিস্টেক হয়ে যাবে, বানানো হবে না পারফেক্ট, তখন কিন্তু আপনারা আমাদেরকে দোষারোপ করবেন। সেজন্য শেয়ার করে রেখে দিলে সুন্দরভাবে দেখে দেখে বানাতে পারবেন। আর চায়ের সাথে কিন্তু অসম্ভব জমে যাবে দেখেন।